ইতালি যদি লক্ষাধিক বাংলাদেশি তরুণদের স্বপ্নের দেশ হয়, তাহলে ইতালিয়ান তরুণদের স্বপ্নের দেশ কেন যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, জার্মানি? বর্তমানে দেখা যাচ্ছে হাজার হাজার ইতালিয়ান তরুণ ইতালি ছেড়েই অন্য দেশে চলে যাচ্ছেন। এর কারণটা কি আপনারা কি জানেন? যে দেশ লাখো বাংলাদেশিদের স্বপ্নের দেশ, সেই ইতালি ছেড়ে পালাচ্ছেন নিজ দেশের তরুণরাই। যে দেশটিকে আমরা দেখি সুযোগ, কাজ আর ভালো জীবনযাপনের প্রতীক হিসাবেই, সেই ইতালির নিজের তরুণ প্রজন্মই কিন্তু দেশ ছেড়ে চলে যাচ্ছে দলে দলে অন্য দেশে। চমকে দেওয়ার মতো বাস্তবতা এটি। 2011 সাল থেকে দেখা যায় 2024 সাল পর্যন্ত 18 থেকে 34 বছর বয়সী 6,30,000 তরুণ ইতালি ছেড়েছেন, যা প্রায় পুরো পালামোর শহরের জনসংখ্যার সমান। এই দেশ থেকে ইতালির মানব সম্পদ খাতের ক্ষতি হয়েছে প্রায় 160 বিলিয়ন ইউরো। দেশ ছেড়ে যাওয়া তরুণদের মধ্যে রয়েছে 42.1% বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েট ছাত্ররা। আপনারা জানলে অবাক হবেন যে 2024 সালে কী ঘটেছে। এক বছরে 78,000 তরুণ ইতালি ছেড়েছে, আর এই সংখ্যা দেশের মোট জনসংখ্যা হারের 24% এর সমান। আপনারা কি জানেন তারা কোথায় যাচ্ছেন এবং কোন দেশে সবচেয়ে বেশি গিয়েছেন? সবচেয়ে বেশি গিয়েছেন যুক্তরাজ্যে 26.5%, জার্মানিতে 21.2%, সুইজারল্যান্ডে 13%। আমরা মনে করে থাকি ইতালিতে রয়েছে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা, কিন্তু তাদের দেশে তরুণরা তা মনে করছেন না। ইতালিয়ান তরুণরা যা মনে করে থাকেন, ভালো চাকরির সুযোগের অভাব, কম বেতন, অনিশ্চিত ভবিষ্যৎ, জীবনযাত্রার মানের অসন্তুষ্টি। সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে, দরিদ্র দক্ষিণ নয়, বরং ধনী উত্তর ইতালি থেকে বেশিরভাগ তরুণ দেশ ছাড়ছে। ভাবার বিষয় হচ্ছে যে ইতালিতে লাখ লাখ বাংলাদেশির ড্রিম কান্ট্রি, সেই দেশে শিক্ষিত তরুণরা যদি ভবিষ্যৎ খুঁজে পায় অন্য দেশে, তাহলে আসল সমস্যাটা কোথায়? আর এই বাস্তবতা আমাদেরকে শেখায়, বিদেশ মানে স্বর্গ নয়। সঠিক তথ্য, বাস্তবতা আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া সিদ্ধান্ত নিলেই স্বপ্ন কখনো কখনো বোঝা হয়ে যায়। তাই আমাদেরকে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।